এই তোমার নাম তামিম না?
জি ভাই।
তা তুমি এই জায়গায় বই রইছো কা?
থাকমু কই ভাই, এটাই তো আমাকে বাড়ি।
তা তোমাকে বাড়ি হইলে এখন আর বাড়ি আছে, তুমি থাকবা, তোমার নেতারা জেমে গেছে তুমি হেমে যাবা। তুমি বর্তমান অবস্থান বোঝো না? সতেরো বছরে কামাইছো কত?
ভাই আমরা দলীয় কোনো প্রভাব দিয়েছি? আমরা আলালড়ি করছি, খাইছি লইছি, বাসায় বই রইছি।
না তোকে জিগেলেই তোরা কাল খয়রাত লেসকানি ধরো যে আমরা কি জোরতি, আমরা কোনো খাইছি। যে যাই হোক, এখন কথা হইলে ভাই তোরা আমার পাড়া প্রতিবেশী, একই এলাকার মানুষজন, আমি চাই না আমার এলাকার মানুষ কোনোভাবে নির্যাতিত, এই কারণে আমার দলের কাছে অনেক জবাবদিহিতে দেওয়া লাগে। এখন তোগো বাড়ি কি কোনো দামরা গরু, গাই গরু বা গরু ছাগল আছে কিছু?
হয় আছে ভাই।
থাকলে কিছু বেশি হাজার পঞ্চাশ টাকা হাতে রাখ, কারণ একটা মামলা হামলা হইলে এটা তো তাৎক্ষণিকভাবে আমার দেহা লাগবে। আর কিছুদিন বাইরে যাই একটু গাডাকা দিয়ে থাও, রাইতে বাড়ি ঘুমাইও না। তুমি কি বিবে, তুমি তো বিয়ে করছো না?
জি ভাই বিয়ে করছি, বাড়ি।
তোমার বউ কি বাড়তে? তা বউ তুই তুমি পলাইছে
ভাই কিন্তু আমাকে খারাপ চায় না, ভালোই চায় সবসময়।
ঠিক আছে ভাই।
হয়, এটা তো সত্য কথাই। আচ্ছা তুমি থাহ দূরে, বাড়ি দিয়ে আমি দেখবো। এবার আয় দিয়ে আয় আয় আয়।
ভাই এটা আস না, ওর ব্যাপারে কথা কোন।
তোমার আব্বাই কই?
আব্বা বাড়ি আছে,
তা হে বাড়ি থায় কায় এখনো? তোমার বাইরে কবা যে কয়টা দিন যেন গাডাকা দিয়ে থায় আর রাইতে যেন বাড়তে ঘুমায় না। টাকা পয়সা আছে কেমন?
ক্যাশপাতি তো নাই তেমন।
কেমন কথা ক্যাশ নাইতে হরছে কি টাকা? এটা গরু বেশি হাজার পঞ্চাশ টাকা কোচকে রাখতে কইছে, কোনো মুহূর্তে লাগতে পারে। হ্যাঁ নামে মামলা রুজু হয়েছে।
হ্যাঁ না মামলা বিকিলে হে কি করছে
হে কি করছে না করছে এটা তেমন কথা না, এটা একটা দলীয় মামলা হয়েছে। এক বেটা বাদী হয়েছে, আমি সেই বেটারে কইছি যে এ লোক তো এরকম কোনো অন্যায় কাজের সাথে জর্জরিত না, আরে আপনারা মামলায় দিয়েছেন কা? যদিও তাৎক্ষণিক সে জবাব দেয় না, না দিলেও এখন তো মামলার তো বাদী হই, বাদী তো আর আমি না। আর হ্যাঁ কিছু টাকা পয়সা দিয়া থামাইতে হইবে। নাম আমি ওটা কাটিয়ে দিব, মানে তোমার বাইরে কই বাইরে পড়ছে আনে, আপনার কোনো ই নাই, টেনশন নাই, কিছু দিয়ে হয়তো ওর নামটা আমি কাটাই দেওয়ার নিয়ে ব্যবস্থা করতেছি। আট
ভাই এই যেটা কইছে ওটা দেখতে রেস।
বুঝলামই না।
আচ্ছা, এই যে ফারুক নামটা, এই কোন ফারুক?
হুম,
এই যে ফারুক নামটা তুমি লেখছো মামলার লিস্টে, এটা কোন ফারুক?
এটা আমাকে বাড়ির হইনি,
তোমাকে বাড়ির হইনের ফারুক বুঝলাম, কিন্তু এটা কোন ফারুক আমার তুমি আগে বুঝাও যে তুমি এটা কোন ফারুক, ও কি কোন অন্যায় করছে বা মামলায় ওর নামটা দিছো কোন যুক্তির দিলা, আমার এটা বুঝাই কও।
ওটা আমি দুইজন নাম দিছি, ওরা ছয়ত্রিশ জন আসামি না চৌত্রিশ জন তো আপনারা দিয়েছেন, দুইজন নাম আমি দিছি, ওই দুইজন নাম রাখেন, ওটা আমি বুঝবো অনেক।
না হ্যাঁ তো যাইবে না, তুমি এই নাম দিয়ে বাণিজ্য করবা, হ্যাঁ হে মানিয়ে নেবে, সেসব সিস্টেম দেন চলবে না।
তোমার নামে নেতার দায় আমি অভিযোগ দেবো।
এ মেয়ে, আপনি অন্যায়ভাবে দুজন মানুষের নামে এনে কি লিখে দেবেন? হ্যাঁ অপরাধ করছে, অপরাধ না করলে আপনি এখন নাম দিলেন কি লিখে? এখন আপনি কি লিখে ফাঁসাই দিয়েছেন? সমস্যা কি?
হ্যাঁ, আমরা যে চৌত্রিশটা লিস্ট করছি, আমি বসে বসে সবাই লইয়া কই কেউ তো একটা অন্যায়ভাবে নাম দিলা না, তা তুমি দুইটা নাম দিলা এরা কি করছে আমার বুঝাও।
এরা করছে, এরা আমার লগে করছে, এই এই দুইটা নাম লই আপনি আর কোনো কথা কইেন না। এরা দুইটা আমাকে আর কিছু করে খাইতে হইবে না। আমি এই দুইটা নাম দিছি, এই দুইটা নাম দিয়ে যদি আমি দুই লাখ দুই লাখ চার লাখ না তা যদি আমি করে খাইতে পারি, আমার তো ঘুরে আছে, সব মিলিয়ে দিলে আমি এই দুইটা নাম দিছি, এই দুইটা নাম থাকবে।
হ্যাঁ মেয়ে দেখ, এই দেখ, তুই কার সামনে ওই কিরকম কথা কও? আমার সামনে তুই অন্যায় করবে মানি নেবো আমি? ওরা করছে নাই ওই দল, হ্যাঁ কি হয়েছে? ওরা কোনো অন্যায় করছে? ওরা কেউ মাথায় বাড়িতেছে? আর তুই আইসো আমার লাগে এনে ব্যবসার কথা না, এই সমস্ত ফাইজলামি আমার দ্বারা চলবে না। আমি যে মামলায় আমার আমার মাধ্যমে যে মামলা হবে সেই মামলা স্বচ্ছ এবং নিরপেক্ষ মামলা হইবে। যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে আমরা মামলা করছি। তোমার কথা মতো আমি আসামি দেবো না।
তাহলে দল আপনিই চালান, দল আপনি আল্লাহ চালান, আমাকেও লাগবে না। হলে আমি দুইটা নাম দিছি, দুইটা নাম আপনি রাখিয়ে দেবেন খাতায়। এই দুই দুইটা নাম দিয়ে যদি আমি যদি ভালো থাকতে পারি তাহলে তো আপনি ভালো।
তুমি আমার সামনে কথা পেঁচাইতেছো না? আমার নেতা যেরকম কইছে আমি সেরকম করবো। তোমার মতো করে দল চলবে না। তোমার মতো ভুইফোর দিয়ে দল চালাবো আমি? বেদব জানি কোথার।
এত বছর দেই না কোনো মিছিল মিটিং এ, এখন আইসে কালা চশমাটা মোড়ে খুলতেই যায় না সারা দিন ওটা রাই। আমি রাইতেও কালা চশমা পরে থাকেন কি লিখে? আমার সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ
তুমি এত কথা কও কা? তোমার তোমার রাজনীতির সেক্টর আলাদা, আমার সেক্টর আলাদা। আমি আসি শ্রমিক লইয়া,
তোমার তা তুমি থাও, তোমার কোনো দায়ভার আমি নেবো না। আমি নেতারে বললে দিতেছি ফোন দিয়ে। এ ওই নাম দুটো কাটতে তুমি মামলা ড্রাফট করো।
আচ্ছা আমি করতে।
আমি শুরু করছি। শুধু শুধু একটা মানুষের নামে কেন আমরা মামলা দেবো, কেন হয়রানি করবো? তাহলে আমাদের ভোট নষ্ট হইতেছে না? আমাকে নেতা এমপি হইবে কেমনে?
আমরা হারেন বোর্ডের চিন্তা, এদিকে না খাই মরতে আসি। একটা ব্যবসা আছে আমার, আমি দুইটা নাম যদি দিয়ে যদি আমি এক লাখ টাকাও যদি লইতে পারি আসামিদের দিয়া, তাহলে তো আমি একটু ভালো চললাম। করেন দল আপনারাই করেন।